আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগের আবার সুসময় এসে চিন্তা করে যারা এতদিন গর্তে ছিল, গর্ত থেকে বাহির হয়ে আসতেছে, ফেসবুক ডিঅ্যাক্টিভ ছিল, তারা এখন ফেসবুক অ্যাক্টিভ করতেছে। তাদেরকে বলতেছি, আপনারা গর্তে ছিলেন, গর্তেই থাকেন, আর আপনাদেরকে গর্ত থেকে আসার কোনো দরকার নেই। বাংলাদেশ আওয়ামী লীগের ফ্রন্ট লাইনে থেকে এই 5-6 মাস যারা যুদ্ধ করে যাচ্ছে, তারাই বাংলাদেশ আওয়ামী লীগের আগামী নেতৃত্ব দিবে। সেকেলে মাল দিয়ে আর বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের প্রয়োজন নাই। আপনারা দুঃসময় আসলে গর্তের মধ্যে থাকেন, কারোর সাথে যোগাযোগ করেন না, সুসময়ের কথা শুনলে গর্তের ভিতর থেকে এসে নেতৃত্ব দেওয়ার জন্য বসে থাকেন। কি দরকার আপনাদের মতো এসব নেতাদের? কোনো প্রয়োজন নাই। বাংলাদেশ আওয়ামী লীগকে সামনে তরুণরাই নেতৃত্ব দিবে, তরুণরাই বাংলাদেশ আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি নেতৃত্ব দেওয়ার খুবই ইচ্ছা থাকে, যারা গর্তে ছিলেন এতদিন, তারা তৃণমূলকে সাহায্য করুন, তৃণমূলের সাথে যোগাযোগ করুন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, তা না হলে গর্ত থেকে উঠার কোনো দরকার না, আপনারা গর্তেই থাকেন, আপনারা গর্তে মানানসই। কথা বুঝতে পেরেছেন? এই ধরনের এমপি মন্ত্রীর আমাদের কোনো প্রয়োজন নাই দলের। সুসময়ে সবাই অনেক বাঘা বাঘা নেতা, বড় বড় নেতা, আপনাদের আশেপাশে ঘেঁষতে পারতো না, যারা তৃণমূলের নেতা ছিল, সাধারণ কর্মী ছিল। আর এখন আপনারাই গর্তে আছেন, তৃণমূলের কর্মীরা, সাধারণ কর্মীরাই ফ্রন্ট লাইনে থেকে যুদ্ধ করে যাচ্ছে এই আওয়ামী লীগের জন্য। তারা ঘর বাড়ি ছাড়া, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, বারবার নির্যাতিত হচ্ছে, বারবার কারাবরণ করতেছে, মামলা হামলার পর মামলা, হামলার পর তারা নিপীড়িত হচ্ছে। কিন্তু আপনারা কি করতেছেন? আপনাদের তো বিল্ডিংয়ের অভাব নাই, ঘর বাড়ির অভাব নাই, একলা একটা জ্বালালে আরও অনেকগুলোই আপনাদের ঘর বাড়ি আছে। বিদেশে ঘর বাড়ি করেছেন, টাকার পাহাড় করেছেন, কোনো সমস্যা নেই। আপনাদের নেতৃত্বের কোনো প্রয়োজন নেই বাংলাদেশ আওয়ামী লীগের। তরুণরাই বাংলাদেশ আওয়ামী লীগকে সুন্দর করে সাজাবে, সুন্দর করে নেতৃত্ব দিবে। চাঁদাবাজি বাদ যাবে বাংলাদেশ আওয়ামী লীগ এই সংগঠনের যারা কর্মী আছে তারা কোনো ধরনের চাঁদাবাজির সাথে যুক্ত থাকবে না। তারা সুন্দর একটি দল সুসংগঠিত করবে, সুন্দর একটি দল নেতৃত্ব দিবে। এই বাংলাদেশ আওয়ামী লীগ পরিশুদ্ধ হয়ে আসবে, দেশ এবং জনগণের পক্ষের হয়ে কাজ করবে। কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের সমস্যা কি জানেন? বাংলাদেশের জনগণ সবসময় সতের কথা বলে, কিন্তু আপনার টাকা পয়সা না থাকলে নির্বাচনে যখন আপনি দাঁড়াবেন, আপনার পক্ষে হয়ে কাজ করবে না, আপনার পক্ষ হয়ে কথা বলবে না, কারণ আপনার টাকা নাই যে। আবার পরে দিয়ে যখন আপনি নির্বাচিত হয়ে যাবেন, তখন দুর্নীতিগ্রস্ত হবেন, যখন জনগণের কাজে আসবে না, তখন আপনার বদনাম করবে, আপনি অসৎ, আপনি দুর্নীতিবাজ, চাঁদাবাজ। তাহলে সৎ মানুষের কাছে কেন যান না? টাকার কাছে কেন বিক্রি হন? সৎ মানুষকে কেন নির্বাচিত করেন না? টাকা পয়সাওয়ালা দেখে যে জনপ্রতিনিধি দাঁড়ায়, তাকে কেন আপনারা ভোট দিতে যান? আপনাদের মধ্যেই তো গলদ আছে, তাই নয় কি? আপনাদের মধ্যে যদি গলদ না থাকতো, বাংলাদেশে এসব দুর্নীতিবাজ এমপি মন্ত্রী জন্ম নিত না, সেটা যে দলেরই হোক। আপনারা জনগণ ঠিক নাই বিধায় এই অবস্থা। একটা সুশিক্ষিত যোগ্য প্রার্থী, তার টাকা নাই, তাকে আপনারা নির্বাচিত করে দেখুন না সামনে, সে যদি জনপ্রতিনিধিতে দাঁড়ায়, আপনারা সাপোর্টের মাধ্যমে তাকে জনপ্রতিনিধি করে দেখেন না সে কি দুর্নীতিগ্রস্ত হয় কিনা। সে যদি 2 কোটি টাকা, 3 কোটি টাকা, 5 কোটি টাকা দিয়ে খরচ করে সে নির্বাচিত হয়, আপনার টাকা আপনাদের পিছে খরচ করে, সে তখন চিন্তা করে টাকাগুলো আমার কিভাবে তুলতে হবে, তখন সে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, চাঁদাবাজ হয়ে পড়ে। কারণ আপনারা তো ওই টাকাওয়ালাকেই দেখে পিছে দৌড়ান, টাকার জন্য পিছে দৌড়ান, তাই নয় কি? আপনারাই তো জনপ্রতিনিধিদেরকে নষ্ট করেন। সামনে থেকে এই চিন্তা বাদ দেন। ভারতের দুইবারের প্রধানমন্ত্রী সাবেক গুলজারিলাল নন্দা ভারত রত্ন অ্যাওয়ার্ড পেয়েছে, ভারতের সর্বোচ্চ অ্যাওয়ার্ড। সে টাকার অভাবে ঘর ছাড়া করে দেয় বাড়িওয়ালা তাকে চিনতে না পেরে। ভারতের এই পরিস্থিতি ছিল, আর এই ভারতকে নিয়ে গালাগালি করেন। পরে সাংবাদিক তাকে রাস্তায় দেখতে পেয়ে যখন তার পরিচয় জানতে পারে, হেডলাইন করে, ভারতের সাবেক প্রধানমন্ত্রী টাকা না দিতে পেরে ঘর থেকে তাকে বাহির করে দেয়। এটাই ভারতের রাজনীতি ছিল, এটাই ভারতের সৎ নেতা তৈরি হয়েছে গুলজারিলাল নন্দা। এটাই ভারতের প্রেক্ষাপট ছিল। আর আমাদের বাংলাদেশে একটা মেম্বার, তার পরিস্থিতি দেখেন, সেও কোটি টাকার মালিক, আর ওই তো সাবেক দুইবারের প্রধানমন্ত্রী ছিল। ভারতের মধ্যে এখনো কলকাতার যে মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের, সে যদি চাপ্পল থেকে সাদা কাপড় ছেড়ে রং বেরঙের কাপড় পরে, দামি জামা কাপড় পরা শুরু করে দেয়, তার টিনের ঘর থেকে দামি প্রাসাদ হয়ে যায়, তখন তার ভোট পাওয়া বন্ধ হয়ে যাবে। সে তখন আর প্রধানমন্ত্রী হতে পারবে না, জনগণ তাকে আর ভোট দিবে না, কারণ জনগণ চিন্তা করবে সে দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে। ভারতের রাজনীতি হচ্ছে যে এমন। কেজরিলাল দিল্লির মুখ্যমন্ত্রী, সে আগে নর্মাল একটা ঘরে ছিল, যখন তার সুন্দর কোটির বিল্ডিং হয়ে গিয়েছে, তখন জনগণ বলতেছিল, জনগণ চিন্তা করতেছিল সে দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে, তার এমপি সংখ্যা কমে গিয়েছে, তার বিধায়ক সংখ্যা কমে গিয়েছে। এটাই ভারতের বাস্তব প্রেক্ষাপট। দুর্নীতিগ্রস্তদের ভারতে সমর্থন করে না, গণতন্ত্র এটাকেই বলে। বাংলাদেশে গণতন্ত্রের কথা বলি, ভারতকে গালাগালি করি, কিন্তু ভারতের রাজনীতি ফলো করি না। তাই নয় কি? গণতন্ত্র যদি ফলো করি, আমরা টাকার পিছে না দৌড়িয়ে সৎ যোগ্য প্রার্থী সিলেক্ট করে আমরা তাদেরকে জনপ্রতিনিধি করতাম, তাহলে বাংলাদেশের মধ্যে এরকম খারাপ পরিস্থিতি সৃষ্টি হতো না, বাংলাদেশে এরকম দুর্নীতিগ্রস্ত নেতা সৃষ্টি হতো না। ত্যাগী নেতা আমি, জেল খেটেছি আমি দলের জন্য, সেই কারণে দল ক্ষমতায় আসলে জনপ্রতিনিধি হয়ে আমার পাওয়ার খাটিয়ে ওই কারা নির্যাতিত ওইটার কথা বলে দুর্নীতিগ্রস্ত হব, চাঁদাবাজি করব, মানুষকে তুলে এনে টাকা পয়সা হাতিয়ে নিব, গার্মেন্টসের মধ্যে গিয়ে ঠেক দিয়ে টাকা ছিনতাই করব, বিভিন্ন জায়গার মধ্যে আমরা লুটপাট করব। এটা কি ধরনের রাজনীতি? দলকে ভালোবাসি, সংগঠনকে ভালোবাসি, ত্যাগ দিব, শ্রম দিব দলের জন্য, জনগণের জন্য।
তাই নয় কি? সেটাই আমাদের করতে হবে। দলের নাম বিক্রি করে ত্যাগী নির্যাতিত বলে বলে দেশের জনগণকে কষ্ট দিব না, চাঁদাবাজি করব না, লুটপাট করব না, কারো টাকা হাতিয়ে নিব না ভয় দেখিয়ে। এই শপথ করেই তরুণ সমাজ এগিয়ে যেতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগের যত ধরনের আমরা সমর্থিত লোক আছি, তা নাহলে সোনার বাংলাদেশ আমরা গড়তে পারবো না। বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ গড়তে হলে সোনার ছেলে হতে হবে, বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ করতে হলে সৎ হতে হবে, বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ গড়তে হলে মুখে আর মনে এক হতে হবে। তা না হলে বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ করতে পারবো না, বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ হবে না। জননেত্রী শেখ হাসিনা অনেক চেষ্টা করেছে বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ করার জন্য, কিন্তু এইসব দুর্নীতিগ্রস্ত এমপি, আমলা কামলা ওনার আশেপাশে থাকার কারণে উনি করতে ব্যর্থ হয়েছে। যতটুকু করেছেন অনেক করেছেন। সামনের কাজ আমাদের তরুণদের হাল ধরতে হবে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদেরকেই শেখ হাসিনার স্বপ্ন, বঙ্গবন্ধুর যত স্বপ্ন, সেগুলো এগিয়ে নিয়ে যেতে হবে। খানিকের কারণে আমরা এই দল ধাক্কা খেয়েছে, কিছু দুর্নীতিগ্রস্তদের কারণে, কিছু কালপিটের কারণে, কিছু হাইব্রিডের কারণে। আমাদের দমিয়ে গেলে চলবে না। তো আমাদেরকে দমাতে আগেও পারে নাই মুক্তিযুদ্ধের পরে, ৭৫-এর পরে, এখনও পারবে না। আমরা যারা তৃণমূলের কর্মী আছি, আমরা যারা ছাত্রনেতা আছি, আমরা যারা আওয়ামী লীগকে ভালোবাসি, মুক্তিযুদ্ধকে ভালোবাসি, তারা এই দলকে সুসংগঠিত করে সৎ মানুষদেরকে নিয়ে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আর আমরাই রোল মডেল হব এই দেশের মানুষের। এই প্রতিজ্ঞা করেই আমাদের এগিয়ে যেতে হবে। কারণ পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা, পড়ালেখা শিক্ষা, সকল শিক্ষাই এইসব গুণান্বিত হতে হবে। শুধুমাত্র দলকে ভালোবাসি, পারিবারিক শিক্ষা থাকবে না, নৈতিক শিক্ষা থাকবে না, এই ধরনের কর্মীর বাংলাদেশ আওয়ামী লীগের আর প্রয়োজন নেই। এই ধরনের জনপ্রতিনিধিরও বাংলাদেশে আর প্রয়োজন নেই। মমতাজের মতো বাউল শিল্পীও এই বাংলাদেশে এই ধরনের এমপি কোনো প্রয়োজন নেই। যে দেশের কাজে আসবে না, যে জনগণের কাজে আসবে না, শুধু ব্যক্তির কাজে আসবে, এই ধরনের জনপ্রতিনিধি আমরা দেখতে চাই না। যারা সিনিয়র নেতৃবৃন্দ আওয়ামী লীগের আছেন, তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, তরুণদেরকে নিয়ে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সকল।